হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো আমি আছি এখন গুয়াহাটি স্টেশনে ওভারব্রিজের উপরে। তো train লেট থাকার কারণে এখন প্রায় বাজের একটা দেড়টা বাজের, দেড়টার মতো বাজের। তো train লেট থাকার কারণে আমি এখান থেকে বাইরে যাইতাম পারিনি, তো হোটেলের ব্যবস্থা করতাম পারিনি। তো এখানে আমি ইন্ডিয়ান স্টাইলে আমি আজকে রাতটি এখানে যাপন করব। তো এখানে কিছু খানি আছে, সেগুলো খেয়ে আমি এই স্টেশনটা চক্কর মেরে তো এসে এখানে শুয়ে পড়বো। তো চলো খানিটাকে খেয়ে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার মতো শুধু আমি নয়, আমার তো জায়গা এখানে রয়েছে, আমার মতো এখানে আরও অনেক রয়েছেন যারা হয়তো train লেট থাকার কারণে হোটেলের ব্যবস্থা হয়নি। খেউরো এমনও আছেন যে 12টা 1টা 2টার সময় train খেয়েও আছেন, যে সকালে train খেয়েও আছেন। আমার মতো যারা নেক্সট ডেতে যারা কাজ, এখানে আমার মতো অনেক রয়েছেন। তো তাদের মধ্যে আমি একজন, তাদের মতো দিন কাটাবো এখানে, রাত কাটাবো এখানে। সাথেই থাকেন। আমার মায়ের দেওয়া রুটি, সাথে আলু ভাজি। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, যদি আপনারা আসেন এখানে এবং খিদে পায়, আপনারা যদি হোটেল খোঁজেন তাহলে আপনারা পল্টন বাজারের দিকে এদিকে যেতে পারেন। এদিকে রয়েছে পল্টন বাজার দিক, এদিকে জানি না ঠিক, কিন্তু ওদিকে যে পল্টন বাজারের দিকে গেলে আপনারা হোটেল পেয়ে যাবেন খাওয়ার জন্য, ভালো ভালো খাওয়ার জন্য। মাছ ভাত আছে, মাংস ভাত আছে, সব কিছু আছে। ওদিকে গেলে আপনারা খেতে পারবেন। रश जो है अभी भी है स्टेशन पे, आप देख सकते हैं।
এখন বাজে রাত্রি 2টা এবং স্টেশনের রাশ দেখুন আপনারা, কি মানুষের ভিড়। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 6টা 9। তো রাত্রে ঘুমোতে পারিনি এই যে মাইকের সাউন্ডের কারণে, তো ভিডিও বানাতে পারিনি। তো এখন সকাল হয়ে গেছে, তো এখানে রাশ বেড়ে গেছে। তো আমি আমার উদ্দেশ্যে, আমার ডেস্টিনেশন যেখানে আছে সেখানে সেই উদ্দেশ্যে আমি রওনা দিব। তো আপনাদেরকে বাইরে একটু দেখিয়ে দেই, তারপর আমি ভিডিওটি এখানে এন্ড করে দিব। সকাল সকালের গুয়াহাটি শহর, গুয়াহাটি নগর।